Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনি আপনার সময় মতো ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি সিম্পলভাবে রান্না করছি বরবটি ভাজা। তো কোনো আলু দিইনি, কিছু দিইনি, একদম সিম্পল উপকরণ দিয়ে করছি, বাড়ির ঘরোয়া একদম উপকরণ দিয়ে, খুব কম মশলা দিয়ে, খুব কম তেল মশলা দিয়ে আমি করি। সবাই তো জানেন এটা, এতদিন এসে জেনেই গেছেন আমি খুব কম তেল মশলা ইউজ করি। তো চলুন কীভাবে রান্না করতে দেখাচ্ছে সিম্পলভাবে বরবটি কড়াই ভাজা। তো চলুন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবো, অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন, আর যদি খুব ভালো লাগে প্লিজ বন্ধু বান্ধব শেয়ার করে দেবেন। তো চলুন, তো দেখতে পাচ্ছেন বরবটি কড়াই নিয়ে নিয়েছি আজকে, এই বরবটি কড়াই ভাজা করবো আজকে। তো চলুন কীভাবে বরবটি কড়াই ভাজা করতে দেখাচ্ছি। শুধু বরবটি কড়াই নিয়েছি, কোনো আলু দেবো না, কোনো আদা রসুন কিছুই দেবো না, জাস্ট বরবটি কড়াই কীভাবে ভাজা করতে দেখাচ্ছি। চলুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো বরবটি নিয়েছি, নিয়ে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, কোনো আলু দিইনি। আর নিয়েছি একটা ছোটো পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিয়ে চার পাঁচটা সবুজ লাল মিলে নিয়েছি, আর নিয়েছি অল্প কিছু কাঁচা জিরে আর শুকনো লঙ্কা। আর এদিকে পাতলা ডাল হচ্ছে, এই ডাল দিয়ে আজকে এই বরবটি কড়াই ভাজা খাওয়া হবে। তো চলুন বরবটি কড়াই ভাজা কীভাবে করছি দেখাচ্ছি। একদম সিম্পল রেসিপি, খুব কম উপকরণ দিয়ে করেছি, একদম ঘরোয়াভাবে, খুব কম তেল মশলা দিয়ে আমি করি। চলুন প্লিজ যে যেখানে দিয়েছি প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবো, অবশ্যই ফুল ওয়াশ করে দেখবেন। তো চলুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই চেষ্টা করবেন সর্ষের তেলে ভাজা করার। তো চলুন তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কা, গোটা কাঁচা জিরে। তো আমি তিনটে নিয়েছি গোটা শুকনো লঙ্কা আর এক চামচ কাঁচা জিরে, গোটা জিরে। তো চলুন দিয়ে দিই। এবার এটা গরম হলেই দিয়ে দেবো পেঁয়াজ, মানে ভাজা হয়ে গেলে। দেখতে পাচ্ছেন কাঁচা জিরে আর আমার শুকনো লঙ্কাটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজটাকে। যে একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো যে বরবটি কড়াইটা কুটে রেখেছি। বরবটি কড়াইটা প্রায় আমি আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো নিয়েছি, আপনারা কম বেশি করতে পারেন। একদম সিম্পল বরবটি ভাজা, খেতে অসাধারণ লাগে। কোনো এক্সট্রা মশলা আমি দিইনি, ঘরোয়া পদ্ধতিতে রান্না করা, খুব কম অল্প মশলা দিয়ে আমি করি। তো চলুন আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি বরবটি। দিয়ে একটু তেলের উপরে আমি দু মিনিট নাড়াচাড়া করবো, কোনো লবণ হলুদ দেবো না। আমি তো গুঁড়ো লঙ্কা ইউজ করি না, আপনার চাইলে গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারেন যদি কেউ ঝাল খেতে চান। আসলে আমার গুঁড়ো লঙ্কাটা কেনাই হয় না, বাড়িতে কেউ খায় না, তো সেখানে কেনা হয় না। সবটাই আমি কাঁচা লঙ্কাতে করি, মাঝে মধ্যে শুকনো লঙ্কাটা ইউজ করি। তো চলুন ফিরে আসছি দু মিনিট পরে। দেখতে পাচ্ছেন ফিরে আসছে পুরো দু মিনিট পরে। চলুন এবার দিয়ে দেবো অল্প করে হলুদ আর লবণ।
এক চামচেরও কম। দেখতে পাচ্ছেন বরবটিতে আমার কতটা জল বেরিয়ে গেছে। আর এই রান্নাটা করতে গেলে কিন্তু একদমই ঢাকা দিলে হবে না, সম্পূর্ণ আমি ঢাকা চাপা খুলে রান্না করব, কোনো কারণে আমি ঢাকা দেবো না। কারণ ঢাকা দিলে না এই যে সবুজ ভাবটা থাকে, এই সবুজ ভাবটাকে নষ্ট হয়ে যায়। আর বরবটির সবুজ ভাবটা তাহলে খেতে ভালো লাগে। আপনি যখনই চাপা দেবেন এই সবুজ হলুদ মানে সবুজ ভাবটা কিন্তু নষ্ট হয়ে যাবে, সেই কারণে চাপা দেবো না, সম্পূর্ণ খুলেই আমি এটা ভাজা করব। তো চলুন আরও দু তিন মিনিট পরে আমি ফিরে আসছি, নয়তো শুধু শুধু ভিডিওটা বড় করে কোনো লাভ নেই আমার, কারণ আমি এখন শুধু এরকম কন্টিনিউ নাড়তে থাকবো। এরকম মাঝে মধ্যে একটু কন্টিনিউ নাড়তে থাকবেন। এই যতক্ষণ না জলটা শুকাবে ততক্ষণ কিন্তু ভাজাটা ভালোভাবে হবে না। এই জলে মানে মটরশুঁটি এই কি সরি বরবটিটা শুকিয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে, আর জলটাও শুকিয়ে যাবে। আমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার প্রায় এক মিনিট সতেরো সেকেন্ড হয়ে গেছে। আমি টোটাল থাকবো তিন মিনিট। তিন মিনিট পর আপনার সঙ্গে ফিরে আসছে। তিন মিনিটের মধ্যে জলটা যা আছে পুরোটাই শুকিয়ে যাবে। তো চলুন ফিরে আসছে তিন মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি পুরো তিন মিনিট পরে। দেখতে পাচ্ছেন একদমই আমার জল শুকিয়ে গেছে আর একদম তেল তেল চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে আমি আরও কিছুক্ষণ ভাজা করে নেবো। তো অসাধারণ খেতে লাগে। প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবো, অবশ্যই পুরো আজকে ভিডিও দেখবেন। আর আজকে আমার এই borboti Vaji রেসিপিটা কেমন হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। অসাধারণ খেতে লাগে, বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। গরম গরম ভাতের সঙ্গে তো ভালো লাগবেই, তাছাড়া গরম গরম রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে ভালো লাগে। আর গরম গরম রুটির সঙ্গেও borboti করা খুব ভালো লাগে। এই সামনে শীত আসছে, শীতে কিন্তু এই borboti করা ভাজা খেতে খুবই খেতে ভালো লাগে, খুবই একটা উপকারী জিনিস শরীরের মধ্যে। তো অবশ্যই বানিয়ে করে খেয়ে দেখবেন। যারা যারা borboti করা খেতে পছন্দ করে তারাও কিন্তু এইভাবে রান্না করলে খেয়ে নেবে। বেশি মশলা দেবেন না, একদম হালকা মশলা দিয়ে রান্না করবেন, খেতে খুবই ভালো লাগে। আর কেমন হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। খুব ভালো লাগলে প্লিজ বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন। তো চলুন পর থেকে নতুন কোনো রেসিপি ফিরে আসবো। আজকে এই পর্যন্ত, টাটা বাই, আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, পরিবারকে বেশি বেশি করে সবাই সমান দেবেন। আর আমার যারা নতুন বন্ধু প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটু ওয়েট করবেন চব্বিশ ঘন্টার জন্য। চব্বিশ ঘন্টা পরে আমি কিন্তু সবার পরিবারে ঠিক চলে যাবো। আর আমার পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে সবসময় থাকার জন্য। আর আমার পুরোনো বন্ধুদের আরও বেশি বেশি আরও ধন্যবাদ দিচ্ছি সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। কারণ আপনারা সুন্দর সুন্দর কমেন্টে কিন্তু আমার নতুন নতুন রান্নার উৎসাহ বাড়িয়ে দেয়। তো চলুন এখানে শেষ করে দিলাম, পরে থেকে নতুন কোনো রেসিপি ফিরে আসবো। টাটা বাই, আল্লাহ হাফিজ।